ছোটবেলায় মা চাচিদের দেখতাম শিলপাটার মধ্যে মশলা বাইটটা সেটা দিয়ে তরকারি রান্না করতো, মানে একদিক দিয়ে মশলা বাটতো আরেক দিক দিয়ে চুলার মধ্যে তরকারি চড়াই দিত। সেই টাটকা টাটকা মশলা বাটা দিয়ে সেটা দিয়ে তরকারি রান্না করলে কি যে একটা স্বাদ আর ঘ্রাণ হইতো সেটা আর বলার অপেক্ষায় রাখে না। এখন তো মানুষ শিলপাটার মধ্যে মশলা বাটা ভুলে গেছে গা, আর এইটা তো মনে করলেন শিলপাটা একটা বিলুপ্ত প্রায় জিনিস। এখন গ্রামগঞ্জে ওই জিনিস আপনি বাটি চালান দিয়ে খুঁজেও আর কিছুদিন পরে পাবেন না। শহরে তো এটা আশ্চর্যজনক জিনিস একটা। জানি না কার ঘরে শিলপাটা আছে, আমার ঘরে একটা শিলপাটা আছে, মানে শখ করে কিনছিলাম, মশলা টশলা বাটার জন্য না, এমনি একটা কারণে কিনছিলাম। যাই হোক, আজকে হঠাৎ করে মনে হইলো মা চাচিদের মতো মশলা বাইটটা আজকে গরুর মাংস রান্না করে খাবো। সবসময় তো ব্লেন্ডারে বাইটটাই খাই, ব্লেন্ডারে বাইটটা খাইতে খাইতে হঠাৎ করে আজকে মনে হইলো পাটার মধ্যে বাইটটা মশলা বাইটটা সেটাতে তরকারি রান্না করব। এখানে কয়েকটা শুকনা মরিচ আগের থেকে আমি পানির মধ্যে ভিজাই রাখছিলাম, সেটা একটু বাইটটা নিছি। তারপরে এখানে দিছি হলো গিয়া রসুন আর আদা। রসুন আর আদাটা কাটটা নিছিলাম, সেই রসুন আদাটাও এখানে বাইটটা নিলাম। পাটার মধ্যে বাটাবাটি করার অভ্যাস যেহেতু আমার একদমই নাই, তারপরে এটার মধ্যে কোনো ধার নাই, তারপরে আবার এটা একটা ছোটো একটা পাটা, তাহলে চিন্তাটা করেন এটার মধ্যে বাটতে যায় আমার কি পরিমাণের কষ্টটা হইতেছিল। আর এটার মধ্যে বাটতে যায় মনে করলেন হাতের মধ্যে কুতুরি যে ঠুসা ফালাইছি তার তো কোনো হিসাবই নাই। আর যেহেতু এর মধ্যে ধান নাই, শরীরে যত শক্তি আছে এটা দিয়ে এটা বাটার লাগবো, এটা দিয়ে এটা বাটটা বুটটা শেষ করলাম। এখানে আদা আর রসুনটা মোটামুটি বাটছি, একেবারে ফিনিশ আর নিফাস করে বাটার মতো আসলে পাটা না, এটা যা যাই হোক যেমনি বাটছি তাও কম না, খারাপ না, বেশ ভালোই হয়েছে। তারপরে এখানে কিছু পেঁয়াজও বাটতে নিব। এই পেঁয়াজ বাটতে যায় আরেক বিপদে পড়ছে, পেঁয়াজ হলো পিছলা জিনিস, এটা বাটতে যাই যতই ততই মনে করলেন পাটা এদিক আর সেদিক দৌড় মারে। অনেক কষ্ট করে একটু আদা ভাঙ্গা করে নিলাম আর কি, এত প্লেন করে বাটা এটা কোনোভাবে সম্ভব হইতেছিল না। আরেকটা জিনিস কি জানেন, পেঁয়াজ তো এমনি নরম জিনিস, এটা চুলার মধ্যে দিলে মানে জাল টাল হইলে একেবারে আলু ভর্তা হয়ে যাবে গা। তারপরে পাটার মধ্যে বাইটটা মশলা দিয়ে তরকারি রান্না করলে সেটা এমনিতেই টেস্ট হয়, তার জন্য আজকে এত আয়োজন। তারপরে এখানে কাটা পেঁয়াজ দিয়ে নিলাম, গরুর মাংসটা এখানে প্রায় দুই কেজি গরুর মাংস আছে, সেখানে কাটা পেঁয়াজ দিয়ে নিছি। তারপরে যে মশলা বাটাগুলো আছে যেগুলো বাটলাম এতক্ষণ কষ্ট করে মেহনত করে ওডিয়ের মধ্যে দিয়ে নিলাম। তারপরে এখানে একটু গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, তারপর সব দিছি। তারপর দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে কিন্তু মরিচের গুঁড়া দিব না, কারণ মরিচ বাটা দিছি, মরিচের গুঁড়া আর দিব না। এখানে হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, তারপর একটু ধনিয়ার গুঁড়া আর তেল দিয়া লবণ দিয়া ভালো করে এটা মাখাবো। আসলে হাতে মাখা মাংস এমনি টেস্ট লাগে অনেক বেশি, আর টেস্টটা আরও বেশি হয় কেমনে জানেন, এই যে এমনি করে হাত দিয়ে ভালো করে মাখাইলে, এটা যত মাখাবেন এই মাংসটা খাইতে তত বেশি মজা লাগবে। তারপরে এখানে হাত ধোয়া যে পানিটুক দিলাম আর মাংস থেকে যে পানিটা উঠবে এটা দিয়েই মনে করলেন আজকে গরুর মাংস রান্না করা কমপ্লিট করব। এর মধ্যে একটা ফুটা বাড়তি কোনো প্রকারের পানি দিব না। এই যে মাংসটা চুলার মধ্যে বসাই দিলাম, দিয়ে সেরে যে বলকটা উঠলো, চুলার আগুন একবারে মৃদু আছে দিয়ে মানে কমাই দিয়ে এটা অনেকক্ষণ পর্যন্ত রান্না করব, মানে এক প্রায় দেড় ঘন্টা পর্যন্ত রান্না করব, এটা যতক্ষণ না পর্যন্ত সুন্দর তুলতুলা হয়ে সিদ্ধ হয়। বারান্দার মধ্যে অনেকদিন যাবত আমার এই ক্যাকটাস গাছটা খুব অনাদরে পড়েছিল। এর নিচে একটা সুন্দর টব ছিল, টবটা কি কারণে জানি ভাঙ্গে হঠাৎ করে চুরমার হয়ে পড়ে যায়। তারপরে এই ক্যাকটাস গাছটা যেহেতু অনেকদিন যাবত আমার বারান্দার খুব সৌন্দর্য বাড়ায় আসছিল, তাই মনে হইলো ক্যাকটাস গাছটা যেহেতু এখনো মরে নাই, তার মানে তাকে একটু বাঁচানো আমার খুব দরকার। তাই এইসব মনে করে আপাতত একটা টবের মধ্যে এটার একটু বসাইলাম, তারপরে একটা ভালো টব কিনা এটার মধ্যে আবার ওইটা স্থানান্তর করে দিব।
এরকম ছোট ছোট অনেকগুলি ক্যাকটাসই আমার ছিল, সবগুলি মরে গেছে, এই একটা গাছটি অবশিষ্ট আছে, তাই এর আর একটু বাঁচায় রাখার চেষ্টা করলাম। যদিও এই গাছটা অনেক দিন যাবতে আমার ভালো সার্ভিস দিল, মানে ভালো করেই বাইসে আছিল। এখানে গরুর মাংসটা আবার দেখতে চলে আসলাম, গরুর মাংসটা প্রায় হয়ে গেছে। এখানে একটু গরম মশলার গুঁড়া আর একটু কিছু কাঁচামরিচ দিয়া আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আর একটু ঢাইকা রাখলাম, কারণ এর ভিতরে তেলগুলা কিন্তু এখনো ভাসে নাই। যখন তেলগুলা উপরে উঠে পড়বে তখনই বুঝতে পারবো যে মাংসটা একেবারে রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। তাই এটা আবার একটু ঢাইকে দিলাম।
যাই হোক, আমার তরকারি রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেল। আজকে আমার এই তরকারি কালারটা কেমন হয়েছে একটু জানাবেন। যদিও ক্যামেরার মধ্যে অত একটা ভালো দেখা যাইতেছে না, কিন্তু বাস্তবে বিশ্বাস করেন তরকারির ঘ্রাণ, তরকারির স্বাদ এত বেশি মজা হয়েছিল, মানে অনেক অদ্ভুত রকমের একটা মজা হয়েছিল। এরকম করে কিন্তু বাসায় একবার রান্না করে ট্রাই করতে পারেন। পাটা পোটা না থাকলে আমারটা চাই নিতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।